ব্যাপক সাড়া জাগিয়ে রবিবার সকালে আগরতলায় অনুষ্ঠিত হয় এবছরের সিটি ম্যারাথন, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু সংখ্যক খেলোয়াড় এবং ফিটনেস প্রেমীরা অংশগ্রহণ করেন। স্বর্ণকমল জুয়েলার্স এবং কিসনা ডায়মন্ডস দ্বারা আয়োজিত এই ইভেন্টের মূল লক্ষ্য ছিল গ্রিন ইন্ডিয়া মুভমেন্ট প্রচার করা, যেখানে স্বাস্থ্যকর জীবনধারা ও পরিবেশগত সচেতনতা বৃদ্ধির জন্য অংশগ্রহণকারীদের উৎসাহিত করা হয়, জানিয়েছেন আয়োজকরা।
আমরা প্রতি বছরই এরকম আহ, পুরো ইন্ডিয়াতে, মুম্বাইতে আমরা এই ধরনের আয়োজন করে থাকি, কৃষ্ণা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারি। তো আমাদের আহ, শুধু বিজনেসের সাথে সাথে যাতে সমাজেরও কিছু স্বাস্থ্য এবং সব কিছুতে উন্নতি করে উম, আহ, কাজ করা যায়, সেইভাবেই আমরা লক্ষ্য রাখি। তো সেই হিসাবে আমরা নর্থ ইস্টে প্রথমবারের মতো আগরতলাতে এইবারে এই ম্যারাথনের আমরা আয়োজন করেছি এবং আমরা অ- আহ, অনেক ভালো সাড়া পেয়েছি। সেই হিসাবে আমরা এখন ডিসিশন নিয়েছি যে প্রতি বছরই এই ধরনের ম্যারাথন আমরা আহ, করব আগরতলাতে।
কতজন পার্টিসিপেন্ট করেছে আজকে?
এখন five hundred and fifty plus participate আমাদের এখানে পার্টি।
ম্যারাথনে বিজয়ীদের জন্য আকর্ষণীয় নগদ পুরস্কারের ব্যবস্থা করে দুই আয়োজক সংস্থা স্বর্ণকমল জুয়েলার্স ও কিসনা ডায়মন্ড। প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারীকে পুরস্কার স্বরূপ সুদৃশ্য ট্রফি সহ প্রাইজ মানি বাবদ কুড়ি হাজার টাকা দেওয়া হয়। দ্বিতীয় স্থানাধিকারীকে দেওয়া হয় দশ হাজার টাকা এবং তৃতীয় স্থানাধিকারীকে দেওয়া হয় পাঁচ হাজার টাকা এবং শীর্ষে থাকা প্রথম দশ প্রতিযোগীতে দেওয়া হয় দু হাজার টাকা করে। সকল অংশগ্রহণকারী যারা ম্যারাথন সম্পন্ন করেছেন, তাদের মেডেল প্রদান করা হয়। ম্যারাথনের রুটে পর্যাপ্ত মেডিকেল দল, পানীয় স্টেশন এবং নিরাপত্তা কর্মী উপস্থিত ছিলেন, যা ইভেন্টটিকে সফল এবং নিরাপদ করতে সহায়তা করেছে। এই বছরের সিটি ম্যারাথন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন সৌরভ হোসেন, দ্বিতীয় আকাশ বর্মন, তৃতীয় তনয় ভৌমিক, চতুর্থ মোবারক হোসেন, পঞ্চম গোপাল দেব, ষষ্ঠ উদয় রাজভর, সপ্তম সৌরভ দাস, অষ্টম গৌরব দেবনাথ, নবম জগদীশ মলসম ও দশম সন্দীপ দেবনাথ। Bureau report, J M twenty four news.